আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো সকাল সকাল অনেক ভোরবেলা উঠে গেছি, যে অর্ডারগুলো আছে অর্ডারগুলো আর কি করার জন্য, পিঠা বানানোর জন্য। তো সকাল সকাল উঠে এখন হচ্ছে প্রথমে চা বানিয়ে নিতেছি। এখানে হচ্ছে রুটি বানাচ্ছি, তো আমরা চা দিয়ে রুটি দিয়ে খাবো। এরপর হচ্ছে একে একে কাজগুলো করব পিঠা বানানোর। এই যে এখানে হচ্ছে মুরগির মাংসটা সেদ্ধ করে রাখছি মাংস পিঠা বানানোর জন্য। আর এখন হচ্ছে অনেক ভোর, অন্ধকার এখনো বাহিরে। তো এখন অনেক আজানের সাথে সাথে আর কি ওঠা হয়েছে ঘুম থেকে। এই তো নকশি পিঠাগুলো বানানো শুরু করে দিছি। যেখানে অনেকগুলো বানিয়ে নিছি, আর তো বাকিগুলো বানিয়ে নিতেছি।
ধরো।
এই তো ছাঁচের পিঠাগুলো বানানো শেষ। এখন হচ্ছে তেল চিতই পিঠা বানাইতেছি। এই যে এখানে হচ্ছে তেল চিতই পিঠা।
এই তো সকাল থেকে শুরু হয়ে গেছে পিঠা বানানোর কাজ। তো এখানে দুধ জাল দিতেছি মুখশালা পিঠা বানানোর জন্য, খিসা বানাবো সেজন্য দুধটা ঘন করে নিতেছি। আর এরপর হচ্ছে তো মাংস পিঠাগুলো বানানো শুরু করে দিয়েছি। এখানে অনেকগুলো মাংস পিঠা বানানো হবে। তো কিছু বানাচ্ছি, আবার কিছু ভাজার জন্য চলে আসতেছি চুলার এখানে।
খালামণি কইছিল কি যে পেজের মধ্যে আর কি দিলে যেগুলো আর কি খাওয়ানোর পেজে ভিডিও পিঠা বানায় না, ভিডিও সহ ছাড়বার লিগে।
তাই সবগুলো পিঠা আর কি একা হাতেই করতেছি। তো আমার হচ্ছে আমার সাথে আমার মেয়ে, আমার মা আর কি সাহায্য করছে। তো এখানে অনেকগুলো পিঠাই তো ভেজে নিছি। এই তো একের পর এক পিঠা বানানো শুরু করে দিছি। তো মাংস পিঠাগুলো বানানোর পর এরপর হচ্ছে মুখশালা পিঠা বানানো শুরু করে দিছি।
ভাত তো খালি
তো সারা রাতে মনে হয় আজকে পিঠা বানাতে হবে।
না, খিচুড়ি তো আমি খেয়াল রাখছিলাম। আর কোন সময় পরে খাবি, খালি গরম গরম খাবি।
তো একের পর এক হচ্ছে কাজগুলো শেষ করতেছি।
কি হয়েছে?